হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? লাস্ট যখন মাওয়া যাওয়ার শর্টস ভিডিওটা আমি আপলোড করেছিলাম, আপনাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে মাওয়া যাওয়ার ফুল ব্লগ লাগবে কিনা। তো আপনারা অনেকেই বলছেন যে হ্যাঁ আপু লাগবে, যারা আমাকে ভালোবাসেন তারা বলছেন। তো এই তো এসি বাসে করে আমি যাত্রাবাড়ি থেকে মাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর উইদিন 20 মিনিটস আমরা হচ্ছে মাওয়া চলে গেছিলাম। বাস থেকে নেমে অটোতে করে যেতে হয়েছে। আর বাস ভাড়া ছিল, টিকিট ছিল হচ্ছে 120 টাকা করে পার পারসন। আমরা গিয়েছিলাম 5 জন। যাওয়ার পরপরই সাথে সাথে একদম খাবারের জন্য আমরা রেডি, কারণ যাইতে যাইতে অনেক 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 বেলা হয়ে গেছিলো। আমি আমার শর্টস ভিডিওতেও বলছি। তো ইলিশ দরদাম চলছিল, একটা দোকান গেল, দুইটা দোকান গেল, তিনটা দোকান গেল, ওইখানে ইলিশের দাম খুবই চড়া ছিল। তারপর আমরা এই দুইটা ইলিশ নিয়ে নিছি। এই দুইটা ইলিশের দাম পড়ছিল, আমি আসলে ভুলে গেছি কত দাম পড়ছিল, মোটামুটি ভালোই দাম ছিল। আমরা এখানে 5 জন ছিলাম, তাই আমরা বলছিলাম যে আপনি দুইটা ইলিশের 5টা 5টা 10টা করে ভাগ করেন, যাতে প্রত্যেকে দুইটা করে খেতে পারে। আমরা আসলে ডিম ছাড়া ইলিশ নিতে চাইছি, কিন্তু মামা যখন ইলিশ দিছিল তখন বলছিল যে ইলিশের ডিম হবে না, কিন্তু আনফর্চুনেটলি দুইটা ইলিশই ডিম হয়েছে। নিয়ে ফেলছি, এখন তো আর কিছু করার নাই। ইলিশগুলা মামা অনেক সুন্দর করে কেটে নিছিল। আর মাওয়া মানেই হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। আর আমরা যেহেতু অনেক বড় মোটামুটি সাইজের মাছ নিছিলাম, তো লেজটা অনেক বড় বড়ই ছিল। তারপর হলুদ মরিচ যেই যে মশলা আছে ওই মশলা দিয়ে, এবং তিনটা আমরা হচ্ছে বেগুন ভাজা না নিয়ে বেগুন ভর্তা নিছিলাম, তো তিনটা বেগুনও মামা এর সাথে ভাইজা নিব। তো এই যে কড়াইয়ের মধ্যে তেল আসলে দিয়ে দেওয়া হয়েছে, আর মামা হচ্ছে এক একটা করে মাছ দিয়ে দিতেছিল। আপনারা কিন্তু দেখতে পাইতেছেন যে ইলিশ মাছের লেজটা অনেক বড় ছিল, কারণ আমার এক্স্যাক্টলি এখানে যাওয়ার একটাই কারণ ছিল যে আমি ইলিশ মাছের লেজ ভর্তা খাবো। তারপরে বেগুনগুলো সাইডে রেখে দিছে। আর হচ্ছে এখানে ডিম হয়েছিল 4টা। পাশেই আমার মামা হচ্ছে ইনস্ট্রাকশন দিতেছিল কিভাবে কি করবে না করবে। আর ওদের বানানো অনেক রকমের ভর্তা ছিল, মাছ, শুটকি, বিভিন্ন রকমের ভর্তা ছিল, নিচে রোস্ট টোস্ট রান্না করা ছিল। তো এখানে আমি একটু রান্না করার অ্যাক্টিং করতেছিলাম যে আমি আসলে রান্না করতেছি, যদিও আমি কিছুই করিনি, জাস্ট খুচুনটা হাতে নিয়ে লাড়াচাড়া করতেছিলাম আর দেখাইতেছিলাম যে আমি লাড়াচাড়া করে রান্না করছি। তারপর সেই এই যে কাঙ্ক্ষিত লেজ ভর্তা, এটা প্রথমে একটা হামানদস্তায় নিয়ে মামা একদম মানে গুঁড়া গুঁড়া করে নিল, যে মামা ছিল ওই হোটেলের ওই মামা। তারপর একটা বলের মধ্যে নিয়ে বিভিন্ন রকম মশলা দিয়ে তেল টেল দিয়ে মামা এমনভাবে মাখাইলো, কাটা ছাড়ে মানে দেখেই একদম খাইতে মন চাইতেছিল। দেখেন ভাই আমার আবার লোভ লাগতেছে। তারপর বেগুন ভর্তা, এটাও অনেক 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 টেস্টি ছিল। আমার আসলে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে বাজেটের মধ্যে মাওয়াঘাট খাওয়ার জন্য খুব পারফেক্ট একটা জায়গা। তারপর এটা ছিল সালাদ, সালাদের দাম ছিল মেবি 150 টাকার মতো। সালাদটা এত টেস্টি ছিল বলার বাইরে, প্রত্যেকটা খাবারই খুব খুব খুবই মজা ছিল। আমি আসলে আবার যাব খাবার খাওয়ার জন্য। ইলিশ মাছের কথা তো বাদই দিলাম, এটা আসলে আলাদা করে প্রশংসা করার কিছুই নাই। আর ওনাদের শুকনা মরিচগুলো একদমই ঝাল ছিল না, এটাতে আমি একদমই ডিসঅ্যাপয়েন্টেড হচ্ছি। তারপর আম্মু আমাকে ভাত বেড়ে দিছে সবার আগে। আমি আম্মুকে বলছি আম্মু আমাকে সবার আগে দাও, কারণ আমি খুবই ক্ষুধার্ত ছিলাম। তারপর আমি সুন্দর করে আমার প্লেটটা সাজাই নিছি। আমাদের খাবারের লিস্টে এগুলাই ছিল যে যা আপনারা আমার প্লেটে দেখতেছেন। তারপর আমি একদম আমার শর্ট ভিডিওতে যেরকম বলেছি একদম হামড়ি খেয়ে খাবার খাইছি। শুকনা মরিচ খাইছি আমি মেবি 5 থেকে 7টা, কারণ শুকনা মরিচ একদমই ঝাল ছিল না। ইলিশ মাছ খেয়ে আমি বলতেছিলাম যে অনেক মজা। ইলিশের এই সিজনে টুক করে কিন্তু একটু মাওয়া যেয়ে ঘুরে আসতেই পারেন। বাজেটের মধ্যে অনেক অনেক সুন্দর একটা জায়গা, একদম প্রশান্তি হয়ে যাওয়ার মতো। তারপর অনেক মজা করে হাড্ডি চাবাই খাইতেছিলাম, আপনারা দেখতেই আছেন। আর আমার প্রত্যেকটা কামড়ে কামড়ে একটাই কথা ছিল যে অনেক মজা। খাইতে খাইতে দেখলাম বাহিরের তুফান আসছে, এরকম হয়ে গেছে বাহিরের ওয়েদারটা। আর বাহিরে প্রচণ্ড বাতাস ছিল, আকাশটা খুবই সুন্দর ছিল। আমি মাওয়া গিয়েছিলাম গত শুক্রবার দিন, আর গত শুক্রবার দিনই একদম ঘূর্ণিঝড় না জানি কি একটা প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশে ঢুকছে। তো আমি ঠিক ওই দিনই গিয়েছিলাম একদম লাল টুকটুকে একটা জামা পইরা। আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছিল। দেখেন ওয়েদারটা কত সুন্দর, আকাশ মনে হইতেছে একদম আমার হাতে চলে আসছে। আমি জাস্ট ওয়েদারটা ফিল করতেছিলাম আর কোনো কিছুই না, আমি আসলে সব কিছু ভুলে গেছিলাম। আমাদের হাতে বাজেট কম ছিল, বাজেট ফ্রেন্ডলি, একটু দূরে মোটামুটি মাইন্ড ফ্রেশ করার জন্য মাওয়া খুব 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 ভালো একটা জায়গা, যেখানে মজার মজার খাবারও খাওয়া যায় এবং এরকম ওয়েদারও ফিল করা যায়। আমাদের খুব ইচ্ছা ছিল আমরা নৌকা দিয়ে ঘুরবো, কিন্তু এই বাতাসের কারণে আমরা সেই রিস্কটা নিইনি। তারপর হচ্ছে চা খেয়ে কি যে কিসের জন্য জানি আমি পাগলের মতো হাসতেছিলাম, মনে নেই। তারপর ঘুমাইতে ঘুমাইতে হচ্ছে বাসায় চলে আসছি। এই ছিল আমার আজকের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ব্লগ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye, আসসালামু আলাইকুম।